টক আমড়ার আচার করছি। টক আমড়াটাকে কেটে চার চালা
আচ্ছা, ছোট আসে না কেন এখনো?
করে এটাকে মৌরি, মেথি, নুন, হলুদ দিয়ে এটাকে মেখে রেখেছিলাম। অনেকক্ষণ মেখে রেখেছিলাম, সকালে মেখে রেখেছি। এখন আচারটা বানাচ্ছি। জলটা যেটা বেরিয়েছে তার মধ্যে মেথি মৌরিটা একটু ভিজে গেছে, সেই জন্যই এটা একসাথে দিয়ে রাখা হয়েছে। এরপরে একটু নাড়ো দিয়ে দিবে। এরপরে আমি নুন দিলাম, এখানে দিলাম জোয়ান দিলাম, একটু জোয়ান দিলাম, লঙ্কা দিলাম, হলুদ দিলাম, সর্ষে গুঁড়ো দিলাম। একটু সর্ষেটা একটু বেশি দিতে হবে, একটু সর্ষেটা বেশি দিতে হবে।
বাবা, কত মশলা দিয়েছে, অনেক অনেক রকম মশলা দিয়েছে।
আর এখানে এইটা হচ্ছে মেথি আর মৌরি আছে, এটা মেথি মৌরিটাও মাখিয়ে রেখে দিলাম। এটা সারা রাত্রির মাখানো থাকবে। এখানে হচ্ছে এটা হচ্ছে চিনি দিলাম,
চিনি, সর্ষে দিয়েছো?
আর এটা ধনে গুঁড়ো দিলাম। এগুলো মাখিয়ে সারা রাত্রি থাকবে। কালকে তেল গরম করে তার মধ্যে হিং দেব, হিং দিয়ে তেলটাকে ঠান্ডা করব, ঠান্ডা করে ওটা মেশাবো, মিশিয়ে খানিকক্ষণ রাখবো। আবার রাত্রিবেলা ওটাকে শিশিতে ভরে রাখবো, কারণ এখন রোদ নেই, রোদে দিতে পারছি না। রোদ থাকলে তাহলে রোদে দিতাম, যেহেতু রোদে দিতে পারবো না, ওটা শিশিতে ভরে রাখবো তেল সমেত। তারপর রোদ্দুর যখন হবে ওইটা ধরেই রোদে দেবো।
এই বাটিতে কেনা হয়েছে।
ওই দাঁড়া বন্ধুরা, এখন এবারে আমরা তেল মাখিয়ে দিয়ে আচারটাকে বোতলে তুলবো।
খিদেও পেয়েছে, ঘুমও পাচ্ছে। এটা কোথায়? টাকাটা দিয়েছিলে?
তেলটা ভালো করে মাখিয়ে দিলাম, দিয়ে এবারে বোতলে তুলে রাখবো। এতে এটাকে দিয়ে এটা এবারে।